আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুকিং রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ কিন্তু অসম্ভব মজাদার একটি রেসিপি, মুসমুসে সয়াবড়ি ভাজা। যারা সয়াবড়ি গন্ধের জন্য খেতে পারেন না তারা একবার আমার এই দেখানো পদ্ধতিতে রান্না করে দেখবেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। আর তার সাথে এইভাবে যদি একবার সয়াবড়ি বানিয়ে খান তাহলে কোনো গন্ধই আসবে না। বিকেলের নাস্তায় কিংবা যে কোনো সময় এই রেসিপিটি হতে পারে একেবারে পারফেক্ট। ভাত কিংবা মুড়ির সাথে এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলো আমাদের গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং একটা চামচের সাহায্যে ভালোভাবে গরম পানির সাথে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। প্রায় আধা ঘন্টা রেস্টে রাখার পর দেখতে পাচ্ছেন আমাদের সয়াবড়িগুলো একেবারে ফুলে নরম এবং তুলতুলে হয়ে গেছে। নরম হওয়ার ফলে সয়াবড়িতে মশলা খুব তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করতে পারবে। এখন ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সয়াবড়ি থেকে পানিগুলো ফেলে দিতে হবে। একদম খেয়াল রাখবেন ভিতরে যেন বাড়তি পানি না থাকে। পানি থাকলে মশলাগুলো ঠিকভাবে লাগবে না আর ভাজার সময় তেল ছিটে আসবে। দুই তিনবার পানি চেঞ্জ করে সয়াবড়িগুলো ভালোভাবে ধুয়ে নেবেন এবং সমস্ত পানি চেপে চেপে ফেলে দিয়ে নেবেন। আর পানিটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে, এতে করে বারবার ধোয়ার কারণে সয়াবড়ির গন্ধটা দূর হয়ে যাবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন আমি এই সয়াবড়িতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের ফাঁকি, স্বাদ মতো মরিচের ফাঁকি, তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি সজের ফাঁকি, একটুখানি জিরার ফাঁকি, আর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ চিলি ফ্লেক্স ও তার সাথে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ আদা ও রসুন বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। সয়া সসের পরিমাণটা আপনারা আপনাদের সয়াবড়ির পরিমাণ মতোই নিয়ে নেবেন, অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে খেতে তিতা লাগবে, কারণ সয়াবড়িতে লবণটা একটু বেশিই থাকে। আর গন্ধটা দূর করার জন্য তার সাথে দিয়ে দিচ্ছি দুই ফালটা লেবুর রস। আমার এই লেবুতে রসটা কম ছিল, এর জন্য আমি দুই ফালটা ব্যবহার করেছি। আপনাদের লেবুতে যদি রসের পরিমাণ বেশি থাকে তাহলে এক ফালটা দিলেই চলবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণের আটা। এখন ভালোভাবে মাখিয়ে সমস্ত মশলাগুলো সয়াবড়ির সাথে মিশিয়ে নিতে হবে। একেবারে আলতো হাতে মেখে নেবেন, না হলে ভেঙে যেতে পারে। সমস্ত মশলাগুলো দিয়ে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে এই পর্যায়ে দশ বারো মিনিটের মতো আবারও রেস্টে রেখে দেবেন। এতে করে মশলাগুলো খুব সহজেই সয়াবড়ির ভিতরে প্রবেশ করতে পারবে আর ভাজার পর টেস্টটাও অনেক ভালো আসবে। এখন একটা চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক এক করে সয়াবড়ি। সবগুলো একেবারেই ঢেলে দিতে যাবেন না, তাহলে একটার সাথে আর একটা লেগে পড়বে, কারণ আটা দিয়ে মাখানো হয়েছে। তাই অল্প অল্প করেই দিয়ে দিতে হবে, এতে করে একটার সাথে আরেকটা লেগে পড়বে না।
আমি এখানে অর্ধেকটার মতো দিয়ে দিয়েছি, বাদ বাকিটা পরে ভেজে নেব। আমার এখানে তেলের পরিমাণ কম, এর জন্য আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দেখা যায় যে অনেক তেলই থেকে যায়, এতে করে ওই তেলটা পরে আর খেতে ভালো লাগে না। তাই অল্প একটু পরিমাণ তেল দিয়ে আবার ভেজে নেব। অবশ্যই নেড়ে চেড়ে সয়াবড়িটা ভেজে নিতে হবে, এতে করে একটার সাথে আর একটা লেগে পড়বে না। আর ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, এখনো ভাজা হয়নি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে ভাজতে যখন সুন্দর এই কালারটা চলে আসবে তখন মনে করবেন ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক এক করে সমস্ত সয়াবড়িগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর দেখেই বোঝা যাচ্ছে সয়াবড়িটা কত সুন্দর এবং পারফেক্টভাবে ভাজা হয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি আমার সয়াবড়িটা কি সুন্দর ভাজা হয়েছে। টোকা দিলেই সুন্দর একটা শব্দ আসতেছে। আর তার সাথে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা অনেক সুন্দর এবং মুচমুচে হয়েছে। আর এই পর্যায়েও খেতে অনেকটা মজা হয়েছে। আমি এমনিতেই অনেকগুলো খেয়ে ফেলেছি। সবগুলো ভেজে নেওয়ার পর আমি এই তেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো নেড়ে চেড়ে আমাদের মুচমুচে করে ভেজে নিতে হবে। মরিচ যখন মুচমুচে হয়ে ভাজা হয়ে আসবে এই পর্যায়ে মরিচগুলো উঠিয়ে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমাদের বেরেস্তা করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, এতে করে পেঁয়াজ বেরেস্তাটা খেতে মজা লাগে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে। আর এই সবগুলো উপকরণ ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি পুড়ে উঠবে এবং খেতে মজা লাগবে না। সবগুলো পেঁয়াজ উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কুচি। এখানে যদি আমি সবগুলো উপকরণ একসাথে ভাজতে গেতাম তাহলে এক একটা ভাজা হতো আর এক একটা হতো না। এর জন্য আমি আলাদা আলাদা করে সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। আমাদের রসুন কুচিটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা রসুনটা উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা এই শুকনো মরিচ, পেঁয়াজ বেরেস্তা এবং রসুন ভাজা সামান্য একটু লবণ দিয়ে মেখে নিতে হবে। এর জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে চেটকে আগে মরিচগুলো ঝুরি করে নিচ্ছি। এখানে ঝালটা আমি আমার পরিমাণ মতোই ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা নিয়ে নেবেন। লবণের সাথে মরিচটা যখন ভালোভাবে মিশে গুঁড়ো হয়ে আসবে এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা ও রসুন ভাজা এই মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই সয়াবড়ি। সয়াবড়িগুলো আলতো হাতে আমাদের পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। তেলটা একেবারে অতিরিক্ত দিতে যাবেন না, সামান্য পরিমাণ দিয়ে আবারও আলতো হাতে তেলগুলো সমস্ত সয়াবড়ির সাথে মিশিয়ে নিতে হবে।
মাখাতে মাখাতে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে এবং সুন্দর একটা ফ্লেভার নাকি আসতেছে। এটা খেতে সত্যি অত্যন্ত মজাদার। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে সয়াবড়িগুলো মাখিয়ে নেওয়ার পর এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা ও টমেটো কুচি। এতে করে দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক ফালটা লেবুর রস। এতে করেও সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে এর সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তার সাথে ধনিয়া পাতা কুচি করেও দিতে পারেন। এতে করেও খেতে অত্যন্ত মজাদার লাগে। আমার কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না, মুখ দিয়ে গন্ধ লাগে, এর জন্য আমি কাঁচা পেঁয়াজটা দেইনি। সেই সাথে আমার কাছে সস পাতা ছিল না, এর জন্য আমি সস পাতাটাও ব্যবহার করিনি। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, এতে করে স্বাদটা অনেক বেড়ে যায়। এখন আপনারা চাইলে এই রেসিপিটা ভাত কিংবা মুড়ির সাথে যে কোনো কিছুর সাথে খুব মজা করে খেতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। যারা গন্ধের জন্য সয়াবড়ি বা সয়া জাতীয় কোনো কিছু খেতে পারেন না, সঠিকভাবে রান্না না করা হলে এর গন্ধ এবং টেস্টটা নষ্ট হয়ে যায়। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এইভাবে একবার রান্না করলে সয়াবড়ি সম্পর্কে আপনাদের ধারণাটা পাল্টে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামতটি জানাবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি আজকে যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।